যেমন 2000 পাখি দিয়ে শুরু করছিলাম, আলহামদুলিল্লাহ এখন প্রায় 17,000 পাখি আছে। এবং কি আমরা বোর্ডিং এর ব্যবস্থা রেখেছি, ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটিয়ে সেল দেওয়ার ব্যবস্থা রেখেছি।
আজকে আমরা এসেছি গাজীপুর জেলার সাইনবোর্ড এলাকায় খান অ্যাগ্রো এন্ড হ্যাচারিতে। এখানে একজন গ্রিস প্রবাসী, যিনি প্রায় 17,000 পাখির বিশাল একটি খামার করেছে। আজকে আমরা ওনার খামার পরিচালনা এবং খামার সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব।
আমাদের নিচতলা হচ্ছে ডিমের মেশিন বসানো আছে, প্লাস আমরা থাকি দোতলায়। আমাদের যে বড় ভাই খান এগ্রো অ্যান্ড হ্যাচারির মালিক, তার ওয়াইফ থাকে। আর তিনতলা এবং চারতলা আমরা কোয়েল পাখি লালন পালন করে থাকি।
আপনাদের খামারের বয়সটা কতদিন?
যে আমাদের এই খামারের বয়সটা টোটাল 2 বছর প্লাস হবে।
2 বছর প্লাস।
জি।
প্রথম অবস্থাতে আপনারা কতগুলো পাখি দিয়ে খামার শুরু করেছিলেন?
আমরা সর্বপ্রথম 2000 কোয়েল পাখি থেকে আমাদের এই বিজনেসটা শুরু।
2000 থেকে।
জি।
এখন কতগুলো আছে পাখি?
এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের এই দোতলা তিনতলা ফ্লোর মিলে প্রায় 17,000 কোয়েল পাখির মতো আছে।
প্রায় 17,000।
জি।
সবগুলোই কি ডিমের পাখি না বাচ্চা টাচ্চা আছে?
না, এখানে আপনার কিছু বোর্ডিং চলার পরে যে বাচ্চাগুলা 15-20 দিন, সেগুলা লালন পালন করা হচ্ছে ফ্লোরে, এবং কি খাঁচায় যেগুলো আছে এগুলা মিলে এখন প্রত্যেকদিন প্রায় 8 থেকে 10,000 পাখি ডিম দেয়। আর 2000 পাখির মতো আমরা যে প্যারেস মহিলা এই যে মিলানো, যে মহিলা পুরুষ মিলানো, এই ডিমটা আমরা হ্যাচারের জন্য রেখে দিই।
আপনাদের ইনকিউবেটরের ক্যাপাসিটি কত?
আমাদের ইনকিউবেটরের ক্যাপাসিটি যেটা বড় সেটা 12,000, যেটা ছোট এটা 6,000,
তাহলে 12 আর 6 হচ্ছে 18,000।
18,000। জি
দুইটা মেশিনে কি ডিম দেওয়া আছে?
জি, আলহামদুলিল্লাহ দুইটা মেশিনেই ডিম দেওয়া আছে।
হ্যাচিং হবে কতদিন পরে?
আমাদের একটা ডেট আছে 6 তারিখে বের হবে, আরেকটা আছে 13 তারিখ, আরেকটা আছে 18 তারিখ।
ঘরের ভিতরে আপনারা পাখিগুলো পালন করছেন।
জি জি
আমি যখন প্রথমে আপনাদের এই খামারে ঢুকলাম, নাক মুখ দিয়ে অনেক গ্যাস ঢুকতেছিল।
জি।
আসলে গ্যাসটা বের করার জন্য আপনাদের কোনো ব্যবস্থা রেখেছেন কিনা?
হ্যাঁ, আমরা গ্যাসটা বের করার জন্য আপনি যে সময় ভিতরে ঢুকছেন, যেহেতু ঠান্ডা দিন, এখন এক্সজস্ট ফ্যান সেরকম চালানো হয় না, ওই আপনি প্রথম অবস্থা আছেন এর কারণে আপনার মনে হয়েছে, কিন্তু এখন কি আপনি পাচ্ছেন গন্ধ?
হ্যাঁ, এখন তো তেমন পাওয়া যাচ্ছে না।
প্রথম অবস্থা আসলে এরকমই হবে। আমাদের এক্সজস্ট ফ্যান আছে, সিলিং ফ্যান আছে, এগুলা ছেড়ে দিলে গ্যাস ইনশাল্লাহ থাকে না।
প্রায় 17,000 পাখি আছে আপনার খামারে।
জি।
যখন কারেন্ট থাকে না তখন তো পাখিদের তার নাজেহাল একটা অবস্থা হয়ে যায়, তখন আপনারা কি ব্যবস্থা নেন?
যখন কারেন্ট চলে যায়, অন্ধকার হয়ে গেলে পাখি চিল্লাপাল্লা শুরু করে দেয়, একটা এমনকি ভয়ও পায়। তার জন্য আমরা এসিডিসি লাইটের ব্যবস্থা রাখছি, যাতে কারেন্ট গেলে পাখিটা ভয় না পায়, অটোমেটিকলি আবার এসিডিসি লাইটটা জ্বলে। আবার জেনারেটরের ব্যবস্থা আছে আমাদের এখানে।
আর জেনারেটরও আছে।
জি
দুইটা ফ্লোরের মধ্যে পাখি পালন করতেছেন।
জি।
এই 17,000 পাখি পালন করার জন্য আপনাদের প্রতি মাসে কত টাকা কারেন্ট বিল আসছে?
আমাদের যে বিদ্যুৎ বিলটা সেটা এক এক মাসে এক এক রকম আসে। গরমের ক্ষেত্রে আমাদের 18,000, 20,000, 17,000, এই শীত চলে আসছে এখন আপনার 8,000, 10,000 এরকম আসবে।
খামার থেকে প্রতিদিন কতগুলো ডিম পাচ্ছেন?
বর্তমানে যে ডিম খাওয়ার উপযুক্ত যেটা, ওটা আমাদের 8 থেকে 10,000 ডিম প্রতিদিন বের হচ্ছে।
8 থেকে 10,000 ডিম পাচ্ছেন।
10,000।
আর যেটা বাচ্চা ফোটানো ডিম ওইটা
ওইটা আলাদাভাবে 2,000 রেখে দিয়েছি।
বর্তমানে ডিমের রেট কত আছে?
বর্তমানে ডিমের রেটটা আমরা দিচ্ছি 2 টাকা 80 পয়সা করে। এটা আবার, হ্যাঁ, এটা আবার গরমের সময় আপ ডাউন করে, শীতের সময় একটু রেটটা বেশি পাওয়া যায়।
2 টাকা। শীতের সময় কত টাকা বিক্রি করতে পারে?
শীতের সময় আপনার 3 টাকা পর্যন্ত উঠে।
এই সম্পূর্ণ খামার ম্যানেজমেন্টের দায়িত্বে কে আছে? আপনি আছেন?
জি, আমি আছি ম্যানেজমেন্টের দায়িত্বে, আর আমাদের এখানে কর্মচারী আছে দুইজন। তারা সকালবেলা উঠে আপনার পয় পরিষ্কার করে, খাবার পানি দেয়, ডিম উঠায়, আর কি প্রতিনিয়ত যে কাজগুলা সেগুলা তারা করে থাকে। জি
এই খাঁচাটা তৈরি করতে আপনাদের কত টাকা খরচ হয়েছে?
জি, এটা তো আমরা অনেক আগে একটা খাঁচা 22,000 টাকা দিয়ে বানাইছিলাম, এখন আপনার আপ ডাউন হতে পারে রেট।
আপনাদের এখানে টোটাল কতগুলা খাঁচা আছে?
আমাদের এখানে খাঁচা আছে প্রায় 32 থেকে 40টা খাঁচা আছে।
প্রায় 40টার মতো। অনেকগুলো পাখি একসাথে লালন পালন করতেছেন।
জি।
হ্যাঁ, রোগ বালাইয়ের একটা বিষয় থাকে। কোয়েল পাখি সচরাচর কোন রোগগুলো বেশি হয়ে থাকে?
কোয়েল পাখি অন্য অন্য পাখির তুলনায় কোয়েল পাখির রোগ বালাই খুবই কম হয়। কোয়েল পাখির ঠান্ডা রোগটা একটু বেশি। যদি ঠান্ডা থেকে কেউ আর কি প্রোটেক্টর দিয়ে রাখতে পারে সেক্ষেত্রে রোগ নাই বললেই চলে।
এখন তো গরমের সময়, গরমের সময় পাখির তো এক্সট্রা একটা যত্নের প্রয়োজন আছে।
জি।
এই এক্সট্রা যত্নটা আপনারা কিভাবে করতেছেন?
এক্সট্রা যত্ন বলতে গরমের সময় পাখির খেয়াল রাখা লাগে যে গ্যাসটা বেশি হয় গরমের সময়। গ্যাস হয়ে গেলে মনে করেন একটা মানুষেরই অবস্থা নাজেহাল হয়ে যায়, তার পশু পাখি তো বলতে পারবে না। সেক্ষেত্রে নিজের খেয়াল রাখতে হবে যে এখন কি গ্যাসটা কম না বেশি, আমারই যদি খারাপ লাগতে পারে তা পাখির কিরকম লাগতে পারে, তখন পয় পরিষ্কার ইয়াটা একটু বাড়িয়ে দিতে হবে।
মানে আপনার কথা হচ্ছে বা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে তেমন সমস্যা হয় না।
পয় পরিষ্কার রাখতে হয়। জি না, হয় না।
আপনার এখানে তো প্রায় সবগুলাই ডিমের পাখি আছে।
জি,
ডিমের পাখির জন্য আপনারা কি খাবার দিচ্ছেন?
আমরা তো ডিমের পাখির জন্য লেয়ার লেয়ার দিচ্ছি।
আপনাদের খামার থেকে প্রতি মাসে প্রায় 18,000 বাচ্চা উৎপাদিত হচ্ছে।
জি
বিক্রির একটা ব্যাপার স্যাপার থাকে।
জি।
আপনারা বাচ্চাগুলো কোথায় বিক্রি করে থাকেন?
আমরা বাচ্চাগুলা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের ফোন দেওয়া হয়, বাসের মাধ্যমে আমরা বিভিন্ন জেলায় পৌঁছে দেওয়ার চেষ্টা করি। সেই ক্ষেত্রে আমাদেরকে সর্বনিম্ন 1000 বাচ্চার অর্ডার দিতে হবে। এর কম যদি কেউ 100, 150, 200 নিতে চায় সেক্ষেত্রে খামারে এসে নিয়ে যেতে হবে।
খামারে দেখলাম যে কিছু পাখি নিচ দিয়ে দৌড়াদৌড়ি করতেছে। এই পাখিগুলা আসলে কোথা থেকে খাবার খায় বা এই পাখিগুলা আদৌ কি ঠিকঠাক মতো খাবার পাচ্ছে কিনা?
হ্যাঁ, পাবে। এইগুলো দেখা যায় ওই যে সময় ডিম বের করার সময় বা গেটটা একটু খুলে যায়, সেক্ষেত্রে খাঁচা দিয়ে বের হয়ে যায়, ওই ফ্লোর থাকে। এগুলো আবার ধরে খাঁচাই দেওয়া হয়।
ও, আবার এগুলো ধরে খাঁচায় দিয়ে দেন।
খাঁচা দেওয়া।
আর খাঁচায় পাখি পালন করার সুবিধাগুলো কি কি?
খাঁচায় পালন করার সুবিধা হচ্ছে আমার একটা খাঁচায় 500 পাখি আছে। দেখেন আমার জায়গা 2.5 ফিট বাই 5 ফিট একটা জায়গা নিচ্ছে, এই জায়গায় আমি 500 পাখি পালন করতে পারতেছি। আর যদি আপনার ফ্লোরে ছাড়েন সেই ক্ষেত্রে আপনার 10 বাই 10 একটা রুম লাগবে। আর 10 বাই 10-এর রুমের ভিতরে আমি প্রায় 1500 পাখি পালন করতে পারতেছি।
তরুণদের জন্য আপনার কি মেসেজ থাকবে?
নতুন হলে বোর্ডিং এর অভিজ্ঞতা যদি না থাকে বয়স্ক পাখি নিয়ে তাদের শুরু করতে হবে। সেক্ষেত্রে বয়স্ক পাখি দিয়ে তারা একটা আইডেন্টিফাই করে বুঝবে যে কোন সময় কোন রোগটা হয়, কি ওষুধ খাওয়ানো লাগে, যখন বুঝবে তখন তারা জিরো দিয়ে আবার শুরু করতে পারে।
আসলে বড় পাখি বলতে কতদিন বয়সী পাখি দিয়ে খামার শুরু করাটা বেটার?
সর্বনিম্ন আপনার 26 থেকে 27 দিনের পাখি, কারণ ওইটা আপনার মহিলা পুরুষ চেনা যায়, রোগবালাই কম হয়।
নতুন খামারিরা আছে যে পাখি পালন করতেছে, তাদের ডিমের প্রোডাকশন কমে গেছে। আসলে ডিমের প্রোডাকশন কমে যাওয়ার কারণটা কি?
ডিমের প্রোডাকশন কমে যাওয়ার দুইটা তিনটা কারণ আছে। প্রথম কারণটা যেটা হয়, পাখি ঠান্ডা লাগলে ডিমের প্রোডাকশন কমে যায়। তারপর খাবারটা, যে কোম্পানির খাবারটা খাওয়াচ্ছে তারা কি ঠিকমতো খাবারের প্রোটিন ইয়াগুলা যোগ করছে কিনা এগুলা খেয়াল রাখতে হয়। সেই ক্ষেত্রে আপনার ডিম কমে গেলে ডাক্তারের সাথেও যোগাযোগ করতে হবে।
আপনাদের খামারে ডিমের প্রোডাকশন কমে গেলে আপনারা কি কি ব্যবস্থা গ্রহণ করেন?
আমরা ডিমের প্রোডাকশন কমে গেলে আমরা একটু খাবারের দিকে নজর দিই, ডাক্তারের পরামর্শ নিই, সেই সাজেস্ট মতো ওষুধ দেওয়া হয়।
খাঁচার উপরে আপনারা প্লাস্টিকের নেট দিয়ে রেখেছেন, হ্যাঁ, এই নেটটা দেওয়ার সুবিধাটা কি কি একটু বলেন তো?
নেটটা দেওয়ার সুবিধাটা হচ্ছে খাঁচার যে গ্যাপগুলো আছে এগুলো ফাঁকা, পাখিটা চলাফেরা করতে কষ্ট হয়, এর কারণে আমরা নেট দিয়েছি।
খামার নিয়ে আপনাদের পরবর্তী পরিকল্পনা কি?
খামার নিয়ে আমাদের পরবর্তী পরিকল্পনা হচ্ছে আমরা খামারটা ইনশাল্লাহ আরো বড় করার চেষ্টা করতেছি। যেমন 2000 পাখি দিয়ে শুরু করছিলাম, আলহামদুলিল্লাহ এখন প্রায় 17,000 পাখি আছে। এবং কি আমরা বোর্ডিং এর ব্যবস্থা রেখেছি, ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটিয়ে সেল দেওয়ার ব্যবস্থা রেখেছি। সেক্ষেত্রে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমরা আরো বড় করার চেষ্টা করতে চাইতেছি।
কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।